আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্রানজিট এবং করিডোর। ট্রানজিট এবং করিডোর বিষয়টি কি? ট্রানজিট হচ্ছে একটি দেশ যখন অন্য কোনো দেশের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য বা কোনো কিছু পরিবহন করে নিয়ে যায়, তখন সেটা হচ্ছে ট্রানজিট। যেমন বাংলাদেশ যদি ভারতের বা ইন্ডিয়ার ভূখণ্ড ব্যবহার করে ভুটানে বা নেপালে কোনো কিছু পরিবহন করে নিয়ে যায়, তখন সেই বিষয়টি হচ্ছে ট্রানজিট। কিংবা ভুটান বা নেপাল যদি ইন্ডিয়ার ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশে কোনো কিছু পরিবহন করে নিয়ে আসে, তখন সেটাকে বলবো আমরা ট্রানজিট। এবং করিডোর বিষয়টি কি? করিডোর হচ্ছে একটি দেশ যখন অন্য কোনো দেশের ভূখণ্ড ব্যবহার করে তার নিজ দেশের অপর অংশে কোনো কিছু পরিবহন করে নিয়ে যায়, তখন সেটা হচ্ছে করিডোর। যেমন ইন্ডিয়া যদি বাংলাদেশের বর্ডার ব্যবহার করে তার উত্তর পূর্বাঞ্চলীয় কোনো রাজ্যে কোনো কিছু পরিবহন করে নিয়ে যায়, তখন সেটা হচ্ছে করিডোর। আবার যদি আমরা দেখি যে এই দিক দিয়ে যদি ইন্ডিয়া কোনো কিছু পরিবহন করতে চায় তার নিজ ভূখণ্ডে, তাহলে তাকে একটা দীর্ঘ পথ ব্যয় করে সেই জায়গায় পৌঁছতে হবে। কিন্তু যদি করিডোর ব্যবহার করে, বাংলাদেশের করিডোর ব্যবহার করে, তখন ইন্ডিয়া যে কোনো একটি পণ্য তার নিজ দেশে সহজেই এই দিক দিয়ে পণ্য পরিবহন করতে পারবে। অর্থাৎ ট্রানজিট হচ্ছে একটি দেশ অন্য কোনো দেশের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় কোনো দেশে বা অন্য কোনো দেশে পণ্য পরিবহন করবে বা যে কোনো কিছু পরিবহন করবে। আর করিডোর বিষয়টি হচ্ছে একটি দেশ অন্য কোনো দেশের ভূখণ্ড ব্যবহার করে তার নিজ দেশেরই অপর অংশে কোনো কিছু পরিবহন করবে।